বেশ জাঁকজমকের সঙ্গেই বিয়ে হয়ে গেল গোপালের। কৃষ্ণচন্দ্র রাজার সভাসদ, দারুণ বুদ্ধির অধিকারী গোপালের নাম আগে থেকেই বিখ্যাত ছিল। অতএব বিয়ের রাত থেকে শ্বশুরবাড়িতে গোপালকে তার পরীক্ষা দিতে হতে লাগল। গোপাল বাসর ঘরে ঢুকে দেখল একদল মেয়ে একই রকম সাজসজ্জা করে বসে আছে। তার ভেতরে কনেটিকে তা বোঝা মুশকিল। একজন বলে উঠল, কে তোমার কনে? খুঁজে বের করো। গোপাল সামনেই একটি সুন্দর মতো মেয়েকে দেখে চেপে ধরল তাকে। বলল, কে আমার কনে জানি না, আমার এটি হলেই চলবে, আমি একেই নিয়ে চললাম। বলেই হিড়হিড় করে তার হাতে টান। মেয়েটি ভ্যাঁ করে কেঁদে ফেলল। বলল, আমি তোমার বউ নই, আমাকে ছেড়ে দাও। গোপাল বলল, একটা যখন পেয়েছি তখন আর ছাড়ছি না, আমি তোমাকেই নিয়ে যাব। মেয়েটি বলল, তোমার পায়ে পড়ি, আমাকে ছেড়ে দাও, তোমার কনে আমি দেখিয়ে দিচ্ছি। বলে মেয়েটি গোপালের কনে দেখিয়ে দিল। গোপাল এবার তার হাত ধরে বলল, কেমন কৌশলে খুঁজে বের করলাম। বাসর ঘরে অন্য বরকে কাঁদিয়ে ছাড়ে যেসব কুটুম্বিনীরা, তারা একেবারে চুপ। তারা ফন্দি খুঁজতে লাগলো গোপালকে জব্দ করবার। পরদিন সকালে গোপালকে জলখাবার খেতে দেওয়া হলো, মাত্র দুটি রসগোল্লা, আর তার থালা ঘিরে বসিয়ে দেওয়া হলো গোটা আষ্টেক বাচ্চা ছেলে। গোপাল পিঁড়িতে বসেই একটু করে চাপ দিয়ে রস বের করে থালায় রেখে টপাটপ রসগোল্লা দুটো ছুঁড়ে দিল মুখের মধ্যে। তারপর আঙুলে করে রস নিয়ে ছেলে মেয়েগুলির ঠোঁটে মাখিয়ে দিতে থাকলো আর বলতে থাকলো, আহারে বাছারা, তোদের না দিয়ে কি খাওয়া যায়? কুটুম্বিনীরা এভাবে জব্দ করতে না পেরে বলতে থাকলো, জামাইয়ের সবই ভালো, শুধু কথাবার্তাগুলো গেঁয়ো গেঁয়ো। শুনেই একগাল হেসে গোপাল বলল, ও মা, আমি ভেবেছিলাম ভালো কথা বুঝি আপনারা বুঝবেন না, তাই তো গেঁয়ো গেঁয়ো কথা বলছিলাম। আমারও তো শুদ্ধ কথা বলতে ভালো লাগে, এখন থেকে আমি শুদ্ধ কথাই বলবো।
শাশুড়ি যাচ্ছিলেন পাশ দিয়ে। গোপাল চেঁচিয়ে উঠল, জননী, জননী, অতীব তৃষ্ণার্ত আমি, এক পাত্র পানীয় প্রেরণ করুন, নিশ্চয় অন্নের বিলম্ব আছে। শাশুড়ি বললেন, এসব কি বলছো বাবা? গোপাল বললে, কেন গো জননী, উত্তম ভাষা বলি। শাশুড়ি বললেন, আমি যে কিছুই বুঝছি না। গোপাল বলল, হুম হুম, এখনও তো বাড়িকে গৃহ, বউকে বধূ এসব বলা শুরু করিনি। আমি রাজসভায় থাকি, শুদ্ধ ভাষা খুব জানি। ওই যে ওরা সব কুটুম্বিনীদের দেখিয়ে বলছিলেন যে আমি নাকি শুদ্ধ ভাষা জানি না। শাশুড়ি বললেন, না বাবা, আমরা মুখ্য সূক্ষ্ম সাধারণ মানুষ, তুমি আমাদের সঙ্গে আমাদের মতো ভাষাতেই কথা বলবে। গোপাল ভক্তি ভরে পায়ের ধুলো নিয়ে বলল, আপনার আদেশ শিরোধার্য মা। কুটুম্বিনীরা মনে মনে স্বীকার করল, এ জামাইকে জব্দ করবার সাধ্য তাদের নেই। গৃহস্থালি শুরু হলো গোপালের। কিন্তু দ্বিতীয় রাতেই তার ঘরে সিঁধ কেটে চোর ঢুকল। গোপাল তখন জেগে। চোর এসে মেঝেতে পাতল তার চাদরখানা। তারপর চাল থেকে যা কিছু পেল সব এনে ঢালতে থাকলো চাদরের ওপর। কিন্তু গোপাল আগেই টেনে নিয়ে তুলে নিয়েছে চাদরখানা। ফলে চোরের সব কিছু পড়েছে মেঝেই। সব নিয়ে টিয়ে চোর চাদরের খুঁট খুঁজতে থাকলো, কিন্তু কোথায় খুঁট? হঠাৎ আলো জ্বলে উঠল, আর চোর দেখল সিঁধের মুখ আগলে দাঁড়িয়ে এক মহিলা, আর দরজা আগলে স্বয়ং গোপাল, হাতে চাদর। গোপাল বলল, ভালো চাও তো যে জিনিসটা যেখানে ছিল সেটা সেখানে রেখে এসো। চোর বাধ্য হয়ে মেঝে থেকে চাল তুলে জ্বালায় রাখল। বাসন কোসন, জামা কাপড় যা সংগ্রহ করেছিল সব জায়গা মতো রেখে দিল। সিঁধ বুঝাতে বাধ্য হলো। তারপর গোপাল ডাকল লোকজন। সবাই আচ্ছা করে পেটালো চোরকে। শেষে চাদরটা দিয়ে ছেড়ে দিল। এর কিছুদিন পরে সেই চোর প্রতিশোধ নিতে আবার এলো। এবার সে সিঁধ দিল না, চালার ওপরে উঠে খসালো টালি। আর দুর্ভাগ্যবশে এবারও গোপাল আর তার বউ টের পেয়ে গেল। মুহূর্তে গোপাল দরজা খুলে বাইরে বেরিয়ে গেল। বিপদের ওপর বিপদ। ঠিক এই সময়েই হৈ হৈ করে একদল লোক ঘিরে ফেলল গোপালের বাড়ি। ঘরে ঢুকে বলল, আমরা ডাকাতি করতে এসেছি, তুমি মেয়ে মানুষ, তোমায় কিছু বলবো না, কর্তা কোথায় বলো।
গোপালের বউ মুখে কিছুই বলল না, শুধু চোখ তুলে তাকালো ছাদের খোলা টালির দিকে। ডাকাতরাও সেদিকে তাকিয়ে বলল, ও কর্তা বুঝি টালি খুলে উপরে উঠেছে। ওরা তাড়াতাড়ি সেখান থেকে চোরকে টেনে আনল। চোর বলতে থাকলো, আমি চোর, আমি কর্তা নয় গো। ডাকাতরা বলল, এ অবস্থায় কেউই কর্তা হতে চায় না, ভালো চাস তো শিগগির চাবি বের করে দে, বলে পেটাতে থাকলো চোরকে। চোর যত বলে আমি কর্তা নই, ডাকাতরা তত পেটায়। ইতিমধ্যে গোপাল রাজবাড়ি থেকে ফৌজ এনে ঘিরে ফেলল বাড়ি। ডাকাতরা ধরা পড়ল। চোরের অবস্থা তখন কাহিল। গোপালের স্ত্রী বলল, ওকে আর তোমরা কিছু বলো না গো, ডাকাতরা ওকে বাড়ির কর্তা বানিয়ে খুব পিটিয়েছে। হো হো করে হেসে উঠল সবাই। গোপাল বলল, গিন্নি, বাড়ির কর্তার মতো সমাদরে ওকে এক গেলাস গরম দুধ খাইয়ে ছেড়ে দাও। গোপালের বাড়িতে আরও একবার ডাকাত পড়েছিল। সেবার গোপাল মিশে গেল ডাকাত দলে। আধো অন্ধকারে ডাকাতরা ঠিক বুঝল না। গোপাল সকলকে ধমকাতে থাকলো, এই চুপ, এই চুপ। এই করতে করতে সোনা দানা টাকা কড়ি সব নিয়ে নিজের বাড়ি থেকে বেরিয়ে পড়ল। গোপালের গিন্নি বলল, কর্তা বাড়ি নেই, এই নাও চাবি, বলে সিন্দুক টিন্দুকের সব চাবি ছুঁড়ে ফেলে দিল। ডাকাতরা সব খুলে দেখে কিছুই পেল না। উপরন্তু তাদের প্রায় ঘিরে ফেলল গ্রামের লোক। কোনো ক্রমে লাঠি ঘোরাতে ঘোরাতে তারা একদিক ভেদ করে পালালো। প্রথম ডাকাতির পর বিয়ের মাস দেড়েক বাদে গোপাল চলেছে শ্বশুর বাড়ি, সঙ্গে স্ত্রী আর মিষ্টির হাঁড়ি। হেঁটেই চলেছে গোপাল। পথে পরিচিত একজনের সঙ্গে দেখা হলো। সে জিজ্ঞেস করল, তোমার সঙ্গে ঘোমটা দেওয়া স্ত্রীলোকটি কে হে? গোপাল বলল, আমার স্ত্রী। প্রায় সঙ্গে সঙ্গেই আরেকজন জিজ্ঞাসা করল, ওটি কে হে? গোপাল বলল, আজ্ঞে আমার শ্বশুর কন্যা। শুনে প্রথমজন ফিরে এসে বলল, কি হে গোপাল, আমাকে বললে স্ত্রী, ওর কাছে বলছো শ্বশুর কন্যা, আসল সম্পর্কটা কি বলো তো?
গোপাল কাঁদো কাঁদো স্বরে বলল, আপনাদের কালে কি হতো জানি না, আমার কপালে উনি স্ত্রীও বটে, শ্বশুর কন্যাও বটে। প্রথম লোকটি হেসে বলল, তাই বলো, উনি তোমার বিয়ে করা বউ। গোপাল হেসে বলল, ধরেছেন ঠিক, উনি আমার না বিয়ে করা বউ নন। আর একবার বৃষ্টি মাথায় করে শ্বশুর বাড়ি এলো গোপাল। তাকে দেখেই ওর শ্বশুর মশাই বললেন, এই বৃষ্টির দিনে সবচেয়ে কি ভালো লাগে কে বলতে পারে? মুখ ফোড় গোপাল বলে উঠল, আজ্ঞে ঘরে বসে নতুন বউয়ের সঙ্গে গল্প করতে। ওর শ্বশুর মশাই হয়তো খিচুড়ি, ইলিশ মাছ ভাজা কি তেলে ভাজার কথা মনে মনে ভেবেছিলেন, কিন্তু জামাইয়ের কথা শুনে হেসে উঠে বললেন, পারলে না হে গোপাল, পারলে না। এমন দিনে ভালো লাগে বেয়ানের সঙ্গে গল্প করতে। তাই নাকি? ছি ছি, তাহলে আমি ফিরে যাই, বাবাকে পাঠিয়ে দিগে। শ্বশুরমশাই তাড়াতাড়ি বললেন, না হে না, তোমাকে যেতে হবে না, তুমি ভেতরে যাও, দেখো গে ওরা কে কোথায় আছে। গোপাল ভেতরে চলে যেতেই গোপালের শ্বশুরমশাইয়ের মনে হলো, আচ্ছা ঠকিয়েছে তো জামাই, ওর বাবা তো মারা গেছেন সেই ন বছর বয়সে, তাকে ডেকে আনার নাম করে ঠকিয়ে গেল ছেলেটা, বুদ্ধি আছে। হারার আনন্দে তিনি আপন মনে হাসতে থাকলেন। এদিকে বাড়ির ভেতর ঢুকতেই সকলে সমাদর করে বসালো তাকে। পা ধোয়ার জল, হাওয়া, জলখাবার, হাসি ঠাট্টা মশকরা, কিন্তু গোপাল উসখুস করছে। তার শালি বলল, কি জামাইবাবু অমনি করছেন কেন? পিঁড়িতে কি ছাড় পোকা আছে? গোপাল বলল, না ভাই, ছাড় পোকা নয়, অন্ধকার। শালি বলল, অন্ধকার কিসে? গোপাল বলল, হ্যাঁ ভাই, সবাইকে দেখছি, অথচ কাউকে দেখতে পাচ্ছি না কেন? শালি হেসে ফেলল, বলল, আপনার কাউ মামাবাড়ি গেছে, আপনি তো খবর দিয়ে আসেননি, সে কাল আসবে। গোপাল বলল, ভালোই হলো, সে থাকলেই আমার দেরি হতো, আমার আবার কাল সকালেই যাওয়া দরকার, ডেকে দিও তো। এবার শালি হো হো করে হেসে উঠল। দেখা গেল সেই ঘরেই এক কোণায় গোপালের বউ দাঁড়িয়ে আছে।
গোপালের এক বন্ধু একদিন গোপালকে জিজ্ঞাসা করল, রাজবাড়িতে তো মাস পাঁচ ছয় যাচ্ছ, রোজগার কেমন? গোপাল বলল, দারুণ ভাই, এই ছ মাসে আমি লক্ষ টাকা রোজগার করেছি। বলো, রোজগার দারুণ নয়? বন্ধু বলল, দারুণ কি হে, এ তো আশাতীত। গোপাল ম্লান হাসল, বলল, ঠিকই বলেছ, আশাতীত। স্বীকার করছি ভাই, আশাটা আমার অন্যরকম ছিল। শুনতে চাও সমস্ত ব্যাপারটা? শোনো তবে। প্রথম মাসে আমি মহারাজের কাছ থেকে এক টাকা পেয়েছিলাম, পরের পাঁচ মাসে কিছুই পাইনি, শূন্য। তাহলে একের পিঠে পাঁচ শূন্য, এক লক্ষ হলো না? ম্লান হাসল গোপাল। কথাটা গোপাল সত্যি বাড়িয়ে বলেনি, ফলে তাকে চারদিক থেকে ধার করেই সংসার চালাতে হতো। কিন্তু অনন্তকাল তো সংসার ধারে চলে না। অতএব ছ মাস না কাটতেই পাওনাদারেরা এসে ঘিরে ধরল গোপালকে। এক বন্ধু এসে বলল, কি গোপাল, আমার কাছ থেকে যে টাকাটা নিয়েছিলি সে টাকা কি তুই ফেরত দিবি না? ঋণ শোধের ব্যাপারে কথার খেলাপ করবি? গোপাল বলল, এ কি কথা বলছিস? আমি আর যাই করি, কথার খেলাপ করি না। ঋণ নেওয়ার সময় তো তোকে বলেছিলাম, তোর এই উপকার আমি জীবনেও শোধ দিতে পারবো না। বন্ধু রাগ করে চলে গেল। এলো আরেকজন, বলল, গোপাল আমার টাকা দেবে কি না আমি শুনতে চাই। গোপাল বলল, দেব না। এ কথা তো আমি কখনো বলিনি যে আপনাকে টাকা দেব না, কিন্তু আজকে আমার দেওয়ার মতো অবস্থা নেই। নেইটাই বুঝি না, আজই দিতে হবে। বেশ, তবে চলুন আপনার বাড়িতে, বলে বাড়ির ভেতর থেকে একবার ঘুরে এলো গোপাল। বলল, চলুন। ওর বাড়ি গিয়ে পকেট থেকে এক মুঠো তেঁতুল বিচি বের করে ছড়িয়ে দিয়ে বলল, এই নিন, আজই শোধ করে দিলাম। এই বীজ থেকে গাছ হবে, গাছ ভর্তি তেঁতুল, ডালপালা বিক্রি হবে জ্বালানি হিসেবে। আপনার আসল তো আসল, সুদের সুদ উসুল হয়ে যাবে এর থেকে। ভদ্রলোক খেপে গিয়ে বললেন, গোপাল, আজ আমি তোমার শ্রাদ্ধ করে ছাড়ব। গোপাল বলল, কি আশ্চর্য, একে আপনার সামান্য টাকার ঋণ শোধ করতে পারলাম না, আর তার সঙ্গে কিনা শ্রাদ্ধের দায় গ্রহণ করলেন। নিশ্চিন্ত হলাম, পিতৃপুরুষ পিণ্ড পাবে। যতদিন আমার পুত্র সন্তান না জন্মায় ভদ্রলোক বহু কষ্টে রাগ সংবরণ করলেন। গোপাল যে স্বয়ং রাজসভার লোক। এমনি করতে করতে এক পাওনাদার সোজা কাজীর কাছে গিয়ে গোপালের বিরুদ্ধে নালিশ করল। এই লোকটির কাছ থেকে গোপাল এক বছরের চুক্তিতে হাজার টাকা ঋণ নিয়েছিল। নির্ধারিত সময় পার হয়ে গেছে, গোপাল টাকা দিচ্ছে না। কাজী গোপালকে সমন পাঠালেন। গোপাল এসে হাজির হলো কাজীর সামনে। কাজী বললেন, তুমি এ লোকটির কাছ থেকে টাকা ধার নিয়েছিলে? গোপাল বলল, হ্যাঁ হুজুর, এক বছরের চুক্তি ছিল। হ্যাঁ হুজুর। তবে টাকা শোধ দিচ্ছ না কেন? আজ্ঞে হুজুর, এখনও তো সময় হয়নি হুজুর, গোপাল বলল। চোখ কুঁচকে কাজী তাকালেন গোপালের দিকে। তারপর দলিলটা দেখে নিয়ে বললেন, এই তো সাক্ষী সাবুদের তারিখ দেখে মনে হচ্ছে তুমি চোদ্দ মাস আগে টাকা নিয়েছ, তবে বলছো শোধ দেওয়ার সময় হয়নি। গোপাল হাত জোড় করে বলল, বিবেচনা করুন হুজুর, সকলের বছর তো সমান হয় না। কারো বারো মাসে বছর, কারো আঠারো মাসে বছর। হুজুর, শুনেছি কারো কারো ছত্রিশ মাসেও বছর হয়। হেসে ফেলে কাজী বললেন, তো তোমার বছরটা কত মাসে শুনি? গোপাল বলল, আজ্ঞে হুজুর, আপনি হিসেব করে বছর একটু বড় করে দিন না। কাজী সুদের হারের দিকে তাকিয়ে হিসেব করে রায় দিলেন, ষাট মাসে তোমার বছর ধরে দিলাম, ওই নির্দিষ্ট সময়ের মধ্যে তুমি টাকাটা দিয়ে দিও। এই পাঁচ বছরের মধ্যে গোপাল রাজদরবারে নিজেকে সুপ্রতিষ্ঠিত করে নিল। এবার মাসিক নিয়মিত বৃত্তি হলো তার। ইতিমধ্যে এক পুত্র এক কন্যা জন্মালো। আরও নানাভাবে রাজার কাছ থেকে টাকা আদায়ের ফন্দি বের করে ফেলল গোপাল। কিন্তু স্বভাবটাই তার কৃপণ হয়ে গেছে, অত্যন্ত ব্যয়কুণ্ঠ। পাওনা টাকা দিতেও তার হাত সরে না, কিন্তু নিজের পাওনা আদায় করতে তার তুলনা নেই। গোপাল এক মুদির দোকান থেকে ধারে মাল নিত। মাঝে মাঝে কিছু দিলেও গোপালের দেনা ক্রমেই বেড়ে যাচ্ছিল। একদিন দোকানি বলল, ধারে তো রোজই নিয়ে যাচ্ছেন, এবার আমার টাকাটা শোধ করুন, আমার এখন টাকার দরকার। দোকানির কথা শুনে গোপাল হাসল, বলল, দেখুন, সর্বদাই যে যার কাজ করে যান, দেখবেন বিবাদ রাখবে না। আপনার কাজ মাল দেওয়া, আপনি দিয়ে যান। আমার কাজ মাল নেওয়া, আমি নিয়ে যাই। যার টাকা দেওয়া তিনি টাকা দেবেন।
দোকানি বলল, কিন্তু টাকাটা কে দেবেন সেটা তো জানা দরকার। গোপাল বলল, টাকা দেবে গৌরী সেন। প্রবাদটা মুদির শোনা, গৌরী সেন নামটাও তার চেনা চেনা ঠেকল। সে বলল, বুঝলাম, না হয় টাকা তিনি দেবেন, কিন্তু তার ঠিকানাটা কি? চোখ পাকিয়ে গোপাল বলল, সে কি হে, গৌরী সেনকে চেনো না? আচ্ছা আচ্ছা, এখন তো মালটা দাও, পরে যাকে খুশি জিজ্ঞাসা করো, গৌরী সেনের ঠিকানা বলে দেবে। মুদি বোকা বনে গোপালকে মালগুলো দিয়ে দিল। কিন্তু দু একদিনের মধ্যেই ব্যাপারটা মুদির কাছে পরিষ্কার হয়ে গেল। সে ছেলেটাকে পাঠালো গোপালের বাড়িতে তাগিদ দিতে। গোপালকে সে বলল, দুপা হেঁটে গিয়ে টাকাটা আজ বাবাকে দিয়ে আসবেন। গোপাল বলল, গরজ যার সেই হাঁটবে। ছেলেটা বলল, আমরা হাঁটলে কিন্তু রাজার কাছে যাব। গোপাল বলল, যাবি তো যাবি। সত্যি সত্যি গোপালের বিরুদ্ধে মুদি কৃষ্ণচন্দ্রের কাছে নালিশ করল।